আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তারা হচ্ছে সাহায্যকারী পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে হচ্ছে আপনি আবেদন করতে আপনার কী রকম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আবেদনটি শুরু তারিখ এবং হচ্ছে এটি কবে শেষ হচ্ছে, আবেদনটি করতে আপনার কত টাকা খরচ হবে, বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। তাছাড়া আপনাদের মাঝে আরও একটি রিকোয়েস্ট, আপনারা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে হচ্ছে পদের নাম সাহায্যকারী, যার পদের সংখ্যা
1596টি। এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এসএসসি পাস করেন, এটি হচ্ছে জেনারেল অথবা মাদ্রাসা অথবা আপনি কারিগরি দিক থেকে যদি এসএসসি পাস করেন ও আপনার পয়েন্ট যদি 2 পয়েন্টের উপরে হয়ে থাকে, তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার আপনি হচ্ছে এটি 2 বছর পরে তারা অ্যাপ্রুভ করে পার্মানেন্ট করে নেবে এবং এখান থেকে আপনি পদোন্নতি পাবেন। আর আবেদন করতে আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছর ভিতর হতে হবে। আপনার বয়স যদি 18 থেকে 32 বছর ভিতর হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই আবেদনটি করবেন। এবং আবেদনটি শুরু এবং শেষ তারিখ, আবেদন শুরু হচ্ছে 24/11/2025 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ 15/12/2025 বিকেল 5টায়। এবং আবেদন ফি আবেদন করার 72 ঘন্টার ভিতর আপনাকে দিতে হবে। আপনি যদি 72 ঘন্টার ভিতর আবেদন ফি জমা না দেন, তাহলে হচ্ছে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এবং আবেদন করার যেই ওয়েবসাইট, এটি হচ্ছে আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আপনারা হচ্ছে যে কোনো কম্পিউটার দোকান অথবা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও আপনি খুব সহজেই আবেদনটি করতে পারবেন। তাছাড়া কেউ যদি আমার মাধ্যমে আবেদনটি করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবেদন ফি 56 টাকা। আপনার এটি আবেদন করতে খরচ হবে 56 টাকা, যা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এখানে হচ্ছে তারা বিস্তারিত দেখিয়ে দিয়েছে আবেদনটি আপনারা কিভাবে করবেন। আর অবশ্যই আপনি আবেদন করার সময় সতর্ক থাকবেন যেন কোনো ভুল তথ্য সাবমিট না হয়ে যায় এবং যে ফোন নাম্বারটি দিবেন সেটি যেন অবশ্যই সচল থাকে। তা না হলে আবেদন পরবর্তীতে সময় আপনার হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি যে পরীক্ষা, লিখিত পরীক্ষা, অর্থাৎ আপনি যে নাম্বারটি দিবেন তার ভিতর প্রদান করা হবে। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। যদি আপনাদের বিস্তারিত কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।